আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? হ্যালো গাইস, এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, আমি কলা গাছ কাটতাছি কুচি কুচি করে। কলা গাছগুলা কেঁচু সারের জন্য খুবই জরুরি একটা উপাদান, বিশেষ করে কেঁচুর জন্য, কেঁচু সুস্বাস্থ্যের জন্য এই কলা গাছ আপনি গোবরের সাথে মিক্স করে দিলে কেঁচুর অনেক উপকার আসে। কেঁচুর শরীর স্বাস্থ্য ভালো হয়, বংশবৃদ্ধি বৃদ্ধি হয়, প্রচুর বংশবৃদ্ধি বাচ্চা করে, ডিম পারে। তাই কলা গাছ কুচি কুচি করে একটু রোদ দিয়ে শুকাইতে হয়। এই যে যত কুচি কুচি করবেন তত ভালো কেঁচুগুলো খাইতে পারে। এই কুচি কুচি করে সুন্দর করে আপনি যদি দিয়ে দেন কেঁচুর জন্য গোবরের সাথে মিক্স করে, তা অনেক উপকার কেঁচুর বংশবৃদ্ধি। ইদানিং কেঁচু খুব জরুরি, আপনি কেঁচু সার করার জন্য কেঁচু খুব জরুরি। কেঁচু যত বেশি হবে তত আপনার মঙ্গল। কেঁচু বেশি হলে আপনার সারও বেশি বেশি হবে। যে একটা ক্যারেটের মধ্যে আধা কেজি কেঁচু দিতে পারলে আপনার সারও জলদি জলদি হয়ে যাবে। তো কেঁচুর সারের জন্য কলা গাছ শুকাতে হবে। কলা গাছ এইভাবে কুচি কুচি করে কাটে আপনি সুন্দর করে রোদের মধ্যে দিতে হবে। এভাবে আমি যেভাবে দিছি এভাবে রোদের মধ্যে দিলে একদিন রোদ শুকাবেন, বেশি না, একদম শুকাবেন না, একটু একটু পানি শুকাবেন। এভাবে রোদের মধ্যে দিয়ে দেবেন। তো কলা গাছগুলো একটু শুকিয়ে যাবে, একটু পানি শুকিয়ে যাবে, পরে বস্তার মধ্যে আপনি বস্তার ভিতরে বা বাকেটের মধ্যে, বালতির মধ্যে বা টুকরির মধ্যে সুন্দর করে রেখে দিবেন। তো এগুলা আপনার কেঁচু সারের জন্য ইউজ করতে পারবেন। সুন্দর করে কেঁচু গোবরের সাথে মিক্স করে ক্যারেটের মধ্যে দিয়ে দিবেন। দেখবেন আপনার কেঁচুগুলা সুস্বাস্থ্য খুবই ভালো হবে, সুন্দর হবে, আপনার কেঁচুগুলা বংশবৃদ্ধি বেশি করবে। আগামীতে আমি আরও ভিডিও দিব আমার কেঁচু সারের জন্য। আমি এক মাস আগে কেঁচু 5টা ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোবর, তো এগুলা কিছু সার হয়ে গেছে, ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। ওকে, ভালো থাকেন। আপনার কিছু সার করার আগ্রহী থাকলে এভাবে আপনি কলা গাছ কেটে কেটে দিতে পারেন কেঁচু সারের জন্য। জৈব সার, কেঁচু সার খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান কেঁচু সারের জন্য। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখা যাক, আমি নতুন করে শুরু করছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো সার হলে এখানে সারের নেটিং কীভাবে করতে হয়, সার কীভাবে করতে হয়, এভাবে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে গ্যাস ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।